সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই প্রোগ্রাম যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি আমার হৃদয় থেকে অসংখ্য ভালোবাসা। তো গাইস, আপনাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, বশীকরণ। তো যে মন্ত্রটি প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি নিমেষেই বশ হয়ে যাবে। এটা একটি কুফুরি নারী বশীকরণ মন্ত্র। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, বুঝবেন, তারপরও কাজ করবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে নিয়ম বলে দিচ্ছি, নিয়ম বলার পরে আপনাদেরকে মন্ত্র বলে দেব। আপনারা যদি বিশ্বাস ভক্তির সহিত কাজটি করতে পারেন, আমি আপনাদেরকে 1000% গ্যারান্টি দেব যে কাজটা হবে, হবে, হবে। তো আসুন, সর্বপ্রথম আপনাদেরকে যে মন্ত্রটি আমি বলতেছি, মন্ত্রটি দেখুন স্ক্রিনের মধ্যে চলে এসেছে।
বাতাসা পড়া মন্ত্র। বাতাসা পড়ি তোলা তোলা, এই বাতাসায় লাগিল জোড়া, মুই অমুক বাতাসা পড়িয়া অমুক লাগিল অমুখের পাশ, বাপ সারবি মা সারবি সারবি সদর ভাই, তবুও না সারবি অমুখের হৃদের ঠাই। এই মন্ত্র হেলবু ঠেলবু, দোহাই ঈশ্বর মহাদেবের মাথায় দুই পা মুছবু। আমি আবারও মন্ত্র বলতেছি, ভালো করে শুনুন। বাতাসা পড়ি তোলা তোলা, এই বাতাসায় লাগিল জোড়া, মুই অমুক, মানে আমি পড়ি দিচ্ছি, আমি অমুক, মুই অমুক বাতাসা পড়িয়া অমুকই লাগলো অমুকের পাশ। অমুকই যে জায়গাটা আছে এখানে ওই মেয়ের নাম লিখবেন, আর অমুকের পাশ বলতে ওই ছেলের নাম দিবেন, যার আপনি কাজ করে দিচ্ছেন সেই ছেলের নাম। তারপর বলুন বাপ সারবি মাও সারবি সারবি সদর ভাই, তবুও না সারবি অমুকের হৃদের ঠাই। এই মন্ত্র হেলবু ঠেলবু, দোহাই ঈশ্বর মহাদেবের মাথায় দুই পা মুছবু। তো আমি আরেকবার বলতেছি, বাতাসা পড়ি তোলা তোলা, এই বাতাসায় লাগিল জোড়া, মুই অমুক বাতাসা পড়িয়ে অমুখে লাগিল অমুকের পাশ, বাপ সারবি মাও সারবি সারবি সদর ভাই, তবুও না সারবি অমুকের হৃদের ঠাই। এই মন্ত্র হেলবি ঠেলবু, দোহাই ঈশ্বর মহাদেবের মাথায় দুই পা মুছবু। তো মন্ত্র আপনারা দেখলেন, পড়লেন। এখন আপনাদেরকে কি করতে হবে, শনিবার মঙ্গলবার দেখে এই মন্ত্রটা মুখস্থ করে নিতে হবে। তো আপনি সর্বপ্রথম মন্ত্র আপনি মুখস্থ করে নিয়েছেন, এখন সমস্যা শেষ। এখন হলো আপনার সিদ্ধি করার পালা। তো আপনাকে সিদ্ধি করতে গেলে যে কাজটি আপনাকে করতে হবে সে কাজটি হলো যে আপনাকে অবশ্যই নিরামিষ খেতে হবে এবং ব্রহ্মচর্য পালন করতে হবে। আপনি যেদিন কাজ করবেন, যদি আপনি শনিবার কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে শুক্রবারের দিন নিরামিষ খেতে হবে এবং শনিবারের দিন নিরামিষ খেতে হবে। আর যদি আপনি মঙ্গলবারের দিন কাজ করেন তাহলে আপনাকে মঙ্গলবার এবং সোমবার দুই দিনে নিরামিষ খেতে হবে। তো যাই হোক, আপনার এখন নিরামিষ খাওয়া হয়ে গেছে। এখন আপনি কি করবেন, আর আপনার যেদিন আপনি কাজে বসবেন সেদিন আপনি একটা পাক পবিত্র ঘর দেখে ঘরের মধ্যে বসবেন। শরীরের মধ্যে অবশ্যই সুগন্ধি লাগিয়ে নেবেন, শুদ্ধ একটা কাপড় পরবেন, পূর্ব দিক মুখ করে বসবেন।
এবং রুদ্রাক্ষের মালা ব্যবহার করবেন। রুদ্রাক্ষের মালা দিয়ে এই মন্ত্রটা 108 বার জপ করবেন, জপ করে মন্ত্রটা সিদ্ধি করবেন। তো এখন মন্ত্র সিদ্ধি হয়ে গেল। এখন ব্যবহারের নিয়ম আমি বলে দিচ্ছি। আপনাকে শনিবার, মঙ্গলবার, অমাবস্যার দিন দেখে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে এই বৌনির কাস্টমার হতে হবে। শনিবার মঙ্গলবারে আপনাকে বৌনি করে বাতাসা নিয়ে আসতে হবে। বাতাসা এখন নিয়ে আসছেন, আপনি কি করবেন, এই বাতাসাটাকে আপনি 7 বার অথবা 11 বার মন্ত্র পাঠ করবেন। একবার করে মন্ত্র পাঠ করবেন, একবার করে ফু দিবেন, আবার একবার করে মন্ত্র পাঠ করবেন, আবার একবার করে ফু দিবেন। এভাবে 7 বার অথবা 11 বার আপনি পাঠ করবেন মন্ত্রের উপর। তো পাঠ করে 7 বার 11 বার পর ফু দিবেন। তারপরে এখন এটাই বাতাসাটা আপনি যে কোনো খাবারের সঙ্গে মিক্স করে খাওয়াইতে পারেন, শরবতের সঙ্গে খাওয়াইতে পারেন, তারপর পানির সঙ্গে খাওয়াইতে পারেন, যে কোনো খাবারের সঙ্গে, তবে আগুনের মধ্যে তুলবেন না। তো এভাবে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দেবো যে কাজটা আপনাদের হবে, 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 এটা কখনোই বিফলে যাবে না। এটা আমি আমার অনেক রুগীর উপরে প্রয়োগ করছি। তো যাই হোক, ভালো থাকবেন এই বলে আজকের মন্ত্র আমি এই আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সঙ্গে আমার নতুন কোনো ভিডিওতে।